গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন হয়। ছাত্র জনতার জনরোষ থেকে বাঁচতে শেখ হাসিনা ভারতের মাটিতে আশ্রয় নেয়। এরপরে মহামান্য রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে একটি উপদেষ্টা পরিষদ গঠন করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস আমরা জনগণের কথা শুনতে চাই, জনগণ কি ভাবছে এই এক মাসে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাতে তাদের কি প্রত্যাশা, আমরা সেটি জানতে চাই এবং জানাতে চাই।
বলবো, আমরা ছাত্র আন্দোলনের সময় কোনো টাকা পাঠাইনি দেশে, সব টাকা জমা রাখছি এবং সরকার পরিবর্তন হওয়ার পরে আমরা সম্পূর্ণ টাকা পাঠাচ্ছি।
শেখ হাসিনা বিহীন, শেখ হাসিনা পূর্বে দেশ চালাইছে, তার মধ্যে সে দেশ উন্নত করছে।
এক দিনারে চারশো টাকা পাচ্ছি আমরা এবং কি বৈধ
উন্নত বলতে যে
আপনার কি আশা বলেন?
পথে রেমিটেন্স পাঠাচ্ছি আমরা।
রোড ঘাট, আমাদের যে মেট্রো রেল, তারপর আমাদের পদ্মা সেতু, এগুলো অনেক কাজ ভালো করছে।
আমরা এই এক দিনারে চারশো টাকা বজায় থাকলে সামনে আমরা বৈধ পথে আরও টাকা পাঠাবো ইনশাআল্লাহ।
কিন্তু শাসনের দিক দিয়ে, মানুষের শোষণের দিক দিয়েও অনেক খারাপ করছে তার নেতাকর্মীরা। ওদিকে যাক, যেটা পিছিয়ে গেছে গেছে, এখন যিনি আসছে উনি যেন দেশ ভালো চালায়, এটাই আমরা কামনা।
লাগেজ যেন না কাটা হয় নাকি? আচ্ছা বলেন, আপনি বলেন।
আমরা গরিব মানুষ হিসাবে যাতে কোনো হাহাকার যেন না থাকে। হ্যাঁ, আর ডক্টর ইউনূস অনেক শান্তশীল মানুষ, শান্তভাবেই চালাইতেছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। আপনি একজন রেমিটেন্স যোদ্ধা হয়ে আপনি কি বলবেন বলেন?
এভাবে যদি চলতে থাকে ভবিষ্যতে আরো ভালো হবে।
যে নতুন সরকারকে, তত্ত্বাবধায়ক সরকারকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং তারা যেন যেভাবে
আর আমার মতে উনি একটু আরেকটু যদি হার্ডলাইনে যাইতে পারে আরো ভালো হবে।
বলতে কি বলতে যাচ্ছে?
সংস্কার করা দরকার, কারণ বিদেশ থেকে যে রেমিটেন্স যাতে বাংলাদেশে ভালো হয়, সেই জন্য এই সরকার যেন কাজ করে, এই জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
প্রশাসনিক দিক দিয়ে আরো যদি হার্ডলাইনে যায় ভালো হবে। এটা দেশে চোর গুন্ডা যারা আছে, যারা অস্ত্রধারী আছে, তাদেরকে নির্বল করার বিষয়গুলো থাকে, তারা যেন তৎপাত না চালাইতে পারে, এই আর কি।
আপনি বলেন কিছু।
আপনার নামটা কি?
আমার নাম আফজাল হোসেন, জয়পুরহাট জেলা।
আপনার দেশের বাড়ি কোথায়? জয়পুরহাট জেলা। বর্তমান সরকার কেমন চালাচ্ছে দেশ?
আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আপনাদের প্রত্যাশা কি?
আমাদের প্রত্যাশা সাধারণ গরিব মানুষ খায় পরে বাঁচতেই ভালো, বাঁচার জন্য ভালো।
কুমিল্লা নামে বিভাগ চান। সুন্দর সুন্দর।
সরকার যদি দেশের আইন কানুন ঠিক রাখে, এই যে সুদখোর চাঁদাবাজগুলো যদি দেশ থেকে উঠে যায়, তাহলে আমরা গরিব মানুষ বাঁচতে পারবো।
আপনি বলুন।
দেশে প্রশাসন দিয়ে চাঁদা আদায় করা, একটা রিক্সা রাস্তায় পার হলে তাকেও দশ টাকা ঘুষ দিতে হয় ট্রাফিককে, এটা যেন না থাকে দেশে। ট্রাফিক দশ টাকা দিয়ে একটা সিগন্যাল পার হইতে হয়, এটা আমাদের জন্য গরিব মানুষের খুব কষ্টকর, এটা যেন না থাকে, এটাই আমরা চাচ্ছি দেশের প্রত্যাশা। দেশ সবসময় ভালো চলতেছে, আরও আল্লাহর রহমতে ভালো চলবে। আমরা সাধারণ মানুষ খেয়ে পরে বেঁচে থাকতে পারলে আমরা খুব খুশিতে থাকবো।
এখনো কি কেউ চাঁদা নেয়?
না, এখন আল্লাহর রহমতে এক মাসের মধ্যে কেউ কোনো চাঁদাবাজি নেয় নাই। আল্লাহর রহমতে খুব সুখে শান্তিতে চলতে পারতেছে, কোনো ট্রাফিক পুলিশ কেউ বাধাবাধি করে নাই। না হলে তো প্রতি সপ্তাহের মধ্যে তিনবার মার খাইতে হইতো। বয়স্ক কিংবা অবয়স্ক কিছুই বোঝে না, ইচ্ছা মতো পাইলেই থাপড়া লাগাই দেয়। এখন তো আল্লাহর রহমতে ভালো আছি, দেশের আইন কানুন ভালো চলতেছে।
আচ্ছা, ধন্যবাদ।
আমি তত্ত্বাবধায়ক সরকারের কাছে বিচার চাই, যারা অন্যায় অপচার, যারা খুন খুন করছে তাদের যেন শাস্তি হয়। আর বর্তমান যেন চাঁদাবাজি, খুন, রেহাজানি এগুলা যেন না হয়। আর এখন আমরা সুস্থভাবে বাঁচতে চাই, আমাদের যেন দিনকাল ভালো, জিনিসের দাম কমে, আমরা যেন খাইয়া দিয়ে বাঁচতে পারি। আমরা এখন খুব ভালো আছি। তত্ত্বাবধায়ক সরকার যেন এগুলা নিয়ন্ত্রণগুলা আমাদের দিয়ে যায়, কারণ এই দেশে যেন আর কোনো চাঁদাবাজি, খুন খারাপি না হয়, আয়না ঘরের মতো যেন না হয়, এগুলা যেন তত্ত্বাবধায়ক সরকার এগুলা যেন নিশ্চিত করে থুয়ে যাইতে পারে, আমরা ওনার কাছে দাবি জানাই। শেখ হাসিনা থাকতে যেগুলা অপরাধ হয়েছে এগুলা অপরাধের বিচার চাই। এই ছাত্রদের রক্ত রঞ্জিত হয়ে গেছে, এই রক্তের যেন বিচার হয়। আমরা এই আমাদের তত্ত্বাবধায়ক সরকারের কাছে দাবি জানাই।
বর্তমান বর্তমান সরকার খুব দেশ ভালো চালাচ্ছে। নোয়াখালী, লক্ষ্মীপুর, রামগঞ্জ যে পরিমাণ পান যাইতেছে আমরা খুব খুশি, প্রচুর পান পাইতেছে।
আচ্ছা।
এবং আমরা চাইতেছি জিনিসপত্রের দাম কম, আমরা সাধারণ লোক কীভাবে বাঁচতে পারি এটা আমাদের প্রত্যাশা। এবং একটা রুটির দাম পনেরো টাকা, একটা কলা দশ টাকা, পঁচিশ টাকা, একটা চার দাম পনেরো টাকা, চল্লিশ টাকা। একটা লোক কয় টাকা ইনকাম করে? তাহলে তারা একটা ফ্যামিলি আছে, যার পাঁচজন লোক থাকে, আশি টাকা তরকারি কেজি, তিন কেজি তরকারি হলে কত? তিনশো পঞ্চাশ টাকার নিচে সাধারণ কমে থাকলে তিনশো পঞ্চাশ টাকা মাছ কেজি। তাহলে একটা লোক কত টাকা ইনকাম দরকার? মানুষ কি পনেরো বিশ হাজার টাকা কি সংসার চলতে পারে? আমরা চাই জনগণ জিনিসপত্র কম, শান্তি, আমরা যেভাবে বাঁচতে পারি এটা আমাদের প্রত্যাশা। নোয়াখালী, লক্ষ্মীপুর, রামগঞ্জ সরকার যে পরিমাণ পান দিছে আমরা খুব খুশি আছি।
ধন্যবাদ।
এরকম সরকার, এই সরকার যেন চিরস্থায়ী থাকুক, আমরা এরকমটাই চাই যে যেন আমরা যেন এরকম আরও আরও আগামীতে যেন আরও।